জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম। বারো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে শেখ হাসিনার বোমা, পঞ্চাশ শতাংশ ভোট যার তাকে ছাড়া নির্বাচন কার? আওয়ামী লীগকে মাইনাস করার পরিণাম কি তাহলে বিশ্বমহলে অগ্রহণযোগ্য হচ্ছে এই ভোট? এরপরে জানিয়ে দিব সরাসরি অ্যাকশনে ভারত, দিল্লিতে মোদি হাসিনা গোপন বৈঠক ফাঁস। নির্বাচনের আগেই কি তবে দেশের নিয়ন্ত্রণ নিচ্ছে awami league? শেখ হাসিনার বিশেষ মিশনে কাঁপছে প্রশাসন। আরও জানিয়ে দিব এবার বড় বিপদে ইসি, আওয়ামী লীগের ভোটাররা কেন্দ্রে না গেলে কি হবে? আন্তর্জাতিক মহলে অগ্রহণযোগ্য হচ্ছে বারো ফেব্রুয়ারির ভোট। শতাংশের হিসেবেই কি তবে ধরাশায়ী হচ্ছে অন্তর্বর্তী সরকার? সবশেষে জানিয়ে দিব পরিণতি হাদির মতো হবে, কাফনের কাপড় সহ উড়ো চিঠিতে বিএনপি প্রার্থীকে হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বারো ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জননেত্রী শেখ হাসিনা। তিনি স্পষ্ট ভাষায় প্রশ্ন তুলেছেন, এটা কিসের নির্বাচন হবে যেখানে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ শতাংশ ভোট, এদেরকে বাদ রেখে কার ভোট করতে চায় তারা? তার এই একটি প্রশ্নই এখন লণ্ডভণ্ড হয়ে গেছে অন্তর্বর্তী সরকারের সাজানো নির্বাচনের সব সমীকরণ। শেখ হাসিনা মনে করিয়ে দিয়েছেন, দেশের অর্ধেক জনগোষ্ঠী যারা নৌকার সমর্থক তাদেরকে ভোটাধিকার বঞ্চিত করে কোনো নির্বাচনই সফল হতে পারে না। এই প্রশ্ন কি তবে বারো ফেব্রুয়ারি নির্বাচনকে আগাম প্রহসন হিসেবে ঘোষণা করে দিল? শেখ হাসিনার এই বক্তব্যের পেছনে রয়েছে এক অকাট্য যুক্তি। বিগত সব নির্বাচনে আওয়ামী লীগের সংগৃহীত ভোট এবং তৃণমূল পর্যায়ে দলটির শেকড় প্রমাণ করে যে awami league কেবল একটি দল নয়, এটি দেশের বিশাল এক জনগোষ্ঠীর আবেগ। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, পঞ্চাশ শতাংশ জনসমর্থনকে বাইরে রেখে যে সরকার গঠিত হবে তার কোনো গণতান্ত্রিক বৈধতা থাকবে না। ডক্টর ইউনূসের সরকার কি তবে কেবল একটি নির্দিষ্ট গোষ্ঠীকে খুশি করতে গিয়ে দেশের অর্ধেক মানুষকে শত্রু বানিয়ে ফেলছে? শেখ হাসিনা সতর্ক করে দিয়েছেন, জনগণকে বাদ দিয়ে ক্ষমতার স্বপ্ন দেখা কেবল দিবাস্বপ্নই থেকে যাবে। এই মাইনাস ফর্মুলা কি তবে বুমেরাং হতে যাচ্ছে? শুধু দেশের ভেতরেই নয়, শেখ হাসিনার এই যুক্তি এখন আন্তর্জাতিক মহলেও জোরালো হচ্ছে। বিদেশি শক্তিগুলোও এখন প্রশ্ন তুলছে, awami league ছাড়া বাংলাদেশে কি সত্যিই কোনো অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব? যদি পঞ্চাশ শতাংশ ভোটারের পছন্দের দল নির্বাচনে না থাকে, তবে সেই নির্বাচন কি বিশ্ব দরবারে স্বীকৃতি পাবে? শেখ হাসিনা তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন এই অবিচারের বিরুদ্ধে সোচ্চার হতে। বারো ফেব্রুয়ারি সকালে কি তবে ভোট কেন্দ্রগুলো ফাঁকা থাকবে? জনগণের এই বিশাল অংশকে বাদ দিয়ে নির্বাচন করার ঝুঁকি কি নিতে পারবে প্রশাসন?
দিল্লিতে মোদি হাসিনার গোপন বৈঠক, বারো ফেব্রুয়ারির আগে বড় অপারেশনের নির্দেশ, ফের দেশ দখলের পথে awami league. বারো ফেব্রুয়ারি নির্বাচনের আগে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে বড় কোনো ভূমিকম্পের আঘাত হানতে যাচ্ছে। বিশ্বস্ত সূত্রের খবরে পাওয়া গেছে, গতরাতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে awami league হাইকমান্ডের এক অত্যন্ত গোপনীয় এবং দীর্ঘ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ভারতের মাটিতে বসেই শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী মিলে তৈরি করেছেন এক অভিন্ন ব্লুপ্রিন্ট। এই বৈঠকের মূল এজেন্ডা একটাই, যে কোনো মূল্যে বাংলাদেশের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা। রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, মোদী সরকার সরাসরি সংকেত দিয়েছে যে প্রতিবেশী দেশে কোনো অস্থিতিশীলতা বা ভারত বিরোধী শক্তিকে তারা মেনে নেবে না। এই গ্রিন সিগন্যাল পাওয়ার পর কি তবে আওয়ামী লীগের রণকৌশল পুরোপুরি বদলে যাচ্ছে? বৈঠকের ভেতর থেকে আসা খবর, শেখ হাসিনাকে স্পষ্ট আশ্বাস দেওয়া হয়েছে যে নির্বাচনের আগে এবং পরে সব ধরনের কৌশলগত সহায়তা দিতে পারে ভারত। আওয়ামী লীগের হাইকমান্ডকে নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি জেলায় জেলায় যে গোপন দুর্গগুলো তৈরি করা হয়েছে সেগুলোকে এখন সরাসরি সক্রিয় করতে হবে। লক্ষ্য একটাই, বারো ফেব্রুয়ারির একতরফা নির্বাচনকে কেন্দ্র করে রাজপথের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং ডক্টর ইউনূসের প্রশাসনকে অচল করে দেওয়া। দিল্লি মনে করছে শেখ হাসিনার প্রত্যাবর্তন ছাড়া এই অঞ্চলে স্থিতিশীলতা সম্ভব নয়। আর তাই কি তবে নির্বাচনের ঠিক আগে ভারতকে পাশে নিয়ে বড় কোনো সারপ্রাইজ দিতে যাচ্ছেন শেখ হাসিনা? এখন প্রশ্ন হলো, ভারত ও আওয়ামী লীগের এই যৌথ মিশন কি ঠেকাতে পারবে বর্তমানকালীন সরকার? ইউনূসের প্রশাসন কি টের পাচ্ছে যে পর্দার আড়ালে তাদের পায়ের তলা থেকে মাটি সরিয়ে নেওয়া হচ্ছে? ভারতের এই প্রত্যক্ষ সমর্থন awami league কর্মীদের মাঝে দাবানলের মতো সাহস জুগিয়েছে। শেখ হাসিনা তার নেতাকর্মীদের বার্তা পাঠিয়েছেন, আর দেরি নয়, দেশ দখল করতেই হবে। বারো ফেব্রুয়ারি সকালে কি তবে এক নতুন সূর্য দেখবে বাংলাদেশ, যেখানে ভারতের সমর্থনে ফিরবে নৌকার আধিপত্য? এবার বড় বিপদে ইসি। আওয়ামী লীগের ভোটাররা কেন্দ্রে না গেলে কি হবে? আন্তর্জাতিক মহলে অগ্রহণযোগ্য হচ্ছে বারো ফেব্রুয়ারির ভোট। শতাংশের হিসেবেই কি তবে ধরাশায়ী হচ্ছে অন্তর্বর্তী সরকার? দর্শক, একটি নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে তা নির্ভর করে কত শতাংশ মানুষ ভোট কেন্দ্রে আসলেন তার উপর। কিন্তু বারো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে এখন আন্তর্জাতিক মহলে যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে বড় হয়ে দেখা দিয়েছে তা হলো, আওয়ামী লীগের বিশাল ভোটার বাহিনীকে বাইরে রেখে এই ভোটের কি কোনো বৈধতা থাকবে? রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের মোট ভোটারের একটি বিশাল অংশ আওয়ামী লীগের সমর্থক। যদি তারা ভোট কেন্দ্রে না আসেন বা তাদের আসতে বাধা দেওয়া হয়, তবে ভোটার ভোটের হার যদি পঞ্চাশ শতাংশের নিচে নেমে যায়, তবে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে স্রেফ একটি প্রহসন হিসেবেই গণ্য হবে। আর এমনটি হলে বড় ধরনের কূটনৈতিক বিপর্যয়ের মুখে পড়বে বাংলাদেশ। জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন, পঞ্চাশ শতাংশ ভোটারকে বাদ দিয়ে কিসের নির্বাচন? এই প্রশ্নটি কেবল রাজনৈতিক নয়, বরং এটি একটি বড় ধরনের আইনি চ্যালেঞ্জও বটে। ডেমোক্রেটিক ইন্ডেক্স বা গণতান্ত্রিক সূচক অনুযায়ী একটি প্রধান রাজনৈতিক দলকে বাদ দিয়ে সাজানো নির্বাচনে ভোটার উপস্থিতি যদি নগণ্য হয়, তবে সেই সরকারকে কোনো বিশ্বশক্তি স্বীকৃতি দেবে না। আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট জানিয়েছে, তারা অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগের কয়েক কোটি ভোটার যদি এই নির্বাচন বর্জন করে, তবে কি ডক্টর ইউনূসের সরকার বিশ্ব দরবারে অবৈধ বলে চিহ্নিত হবে? ভোটারদের অনুপস্থিতি কি তবে বারো ফেব্রুয়ারি নির্বাচনের কফিনে শেষ পেরেক হতে যাচ্ছে? যদি শেষ পর্যন্ত শতাংশের হিসাবে ভোট কম পড়ে, তবে বাংলাদেশের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা শতভাগ। আন্তর্জাতিক মহলের কাছে এই নির্বাচন হবে একতরফা এবং পক্ষপাতদুষ্ট। awami league বলছে, জনগণকে ছাড়া কোনো ভোট হয় না, আর এই বিপুল সংখ্যক জনতাকে বাইরে রেখে নির্বাচন করার জেদ কি তবে দেশকে এক ভয়াবহ সংকটের দিকে ঠেলে দিচ্ছে? বারো ফেব্রুয়ারির সকালে কি তবে জনশূন্য ভোট কেন্দ্রের ছবি বিশ্বজুড়ে ভাইরাল হবে? দর্শক, আপনার কি মনে হয়, awami league ছাড়া এই নির্বাচনের কি কোনো আন্তর্জাতিক মূল্য আছে? ভোটার উপস্থিতি কম হলে কি সরকার পদত্যাগ করা উচিত? কমেন্টে আপনার সাহসী মতামত জানান। পরিণতি হাদির মতোই হবে, কাফনের কাপড় সহ উড়ো চিঠিতে বিএনপি প্রার্থীকে হুমকি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার চার আসনে বিএনপির প্রার্থী শাহজাহান চৌধুরীকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে উড়ো চিঠিতে হুমকি দেওয়া হয়েছে। চিঠির খামের ভেতরে একটি সাদা কাপড়ের টুকরো পাওয়া গেছে, যা কাফনের কাপড় হিসেবে ইঙ্গিত করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। ডাকযোগে পাঠানো চিঠিটি রোববার দুপুরে পেয়েছেন উখিয়া টেকনাফের সাবেক এই সংসদ সদস্য। চিঠিতে তারিখ দেওয়া রয়েছে তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এতে প্রেরক হিসেবে কথিত ব্যাটালিয়ন একাত্তরের কক্সবাজার আঞ্চলিক কোঅর্ডিনেটর মমিনুল আলমের নাম উল্লেখ করা হয়। চিঠিতে লেখা হয়, জনাব আসসালামু আলাইকুম, আশা করি নির্বাচন নিয়ে ব্যস্ত আছেন। আপনার নিকট অনুরোধ রইল, আপনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। চিঠিতে আরও বলা হয়, নির্বাচন থেকে সরে না দাঁড়ালে আপনার পরিণতি শরীফ ওসমান হাদির মতো হবে। আপনার জন্য একটি কাফনের কাপড় উপহার হিসেবে পাঠালাম। চিঠিতে দাবি করা হয় যে তিনি চব্বিশ ঘন্টা কিলিং স্কোয়াডের নজরদারিতে রয়েছেন। ঘটনার পরপরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফোন করে শাহজাহান চৌধুরীর খোঁজখবর নেন। শাহজাহান চৌধুরী জানান, দলের প্রধান তারেক রহমান সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন, তবে তিনি বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান। উড়োচিঠি প্রসঙ্গে আইনি ব্যবস্থা নিতে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে বলে জানান তিনি। এদিকে রোববার দুপুরে আইন শৃঙ্খলা নিয়ে শাহজাহান চৌধুরীর নির্বাচনী এলাকায় মতবিনিময় সভা করেন নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah. সভা চলাকালীন সময়ে হুমকি প্রদানের বিষয়টি শুনলে তিনি তা খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন বলে আশ্বস্ত করেন। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ জানান, সাধারণ ডায়েরিটা গ্রহণ করা হয়েছে, নিরাপত্তার বিষয়ে গুরুত্ব দিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ বিষয়টি নিশ্চিত করে বলেন, জিডিটি গ্রহণ করা হয়েছে এবং নিরাপত্তা জোরদারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।